বিচার করছে না। ছাত্ররা করছে হায় রে হায়, আমগর মাথা চইলা যায়, হোসেন যেমন শহীদ হইল যায় কারবালায়। ওই রকম হাহাকার তুলছে গো গফুর সরকার সোনার বাংলা। ভাই গো ছাত্র দলের নেতা ছিল, বিচার করছে, ছাত্ররা করছে হায় রে হায়, আমগর মাথা সইলা যায়, হোসেন যেমন শহীদ হইল যায় কারবালায়। ওই রকম হাহাকার করছে গো গফুর সরকার সোনার বাংলা। ভাই গো খুনের বিচার কঠোর হবে রেহাই দিবে না, বিচার করবেন রব্বানা উকিল জগৎ ফাতেমা, হাদিসে শুইনাছি রাসুল জামিন হবে না। হাবিয়া দোজগে দিব গো গুর্জ মারব ফেরেস্তা গো না। ভাই গো খুনের বিচার কঠোর হবে রেহাই দিবে না, বিচার করবেন রব্বানা উকিল জগৎ ফাতেমা, হাদিসে শুইনাছি রাসুল জামিন হবে না। হাবিয়া দোজগে দিব গো গুর্জ মারব ফেরেস্তা গো না। ওই যে কান্দিয়া কাটিয়া বায়েরা দিয়াছেন সবর, শুইনা হাদিসের খবর বিচার হইবে জবর, সাত বয়ে এক জোটে চলে নাই কোনো ফের গোয়র। তার লোক সমাজে চলে ফেরে গো মানুষ গনার ব্যবহার সুন্দর। ভাই গো কান্দিয়া কাটিয়া বয়েরা দিয়াছেন সবর, শুইনা হাদিসের খবর বিচার হইবে জবর, সাত বয়ে এক জোটে চলে নাই কোনো ফের গোয়র। তার লোক সমাজে চলে ফেরে গো মানুষ গনার ব্যবহার সুন্দর। ওই যে বাপের খান বেডারা পাইছে বড় কলজাদারে, তিনজনের রাইখা সেন্দারি।